আইদা হইছে তো, এনাফ এনাফ। কি সুন্দর খাওয়াই দিচ্ছে, তুমি খাও। ইলিশ ধরা হয়ে গেছে, আর এখন মরিচ ভাজতেছি। তাহলে এখানে সব দেশি মাছ। তো এখানে সব দেশি মাছ, বিলের মাছ।
বোয়াল মাছ, বোয়াল মাছ কেজি এক হাজার,
পুঁটি মাছটা কত?
একশো বিশ টাকা।
তো এখানে সব বিলের মাছ।
দাম করছি সাইজ কেউ
আর এখানে এখানে বুজুরি মাছ, পাঁচ মিশালি।
কত করে?
তো এখানে সব বিলের মাছ, পাঁচ মিশালি মাছ।
দেখুন না জাগুর দেখতে দেখুন না কত সুন্দর।
তো এখানে বড় একটা বোয়াল, এই যে বিলের মাছ, দেশি মাছ, আর সব নাসিরনগরের মাছ।
একশো বেচছি সময় গেছে
তো এখানে সিম, টমেটো, ফুলকপি।
আবার কি মই দেবো?
তো এখানে লাল মোল্লা, তো এখানে ফুলকপি,
আশি টাকা বেচছি, সত্তর টাকা,
শীতের শাকসবজি সব।
নয়শো পঁচাত্তর টাকা হয়েছে।
আর এখানে এটা গিমাই, আর এটা হচ্ছে চোয়াই পাতা, টক পাতা বলে।
কটা এমনি? হ্যাঁ, কমলি দুইটা আছে।
তো এখানে ম্যাশটা নিতেছি। তো এখানে ফুলকপি নিতেছি, একদম ফ্রেশ।
ঠিক আছে নি?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল আমাদের নাস্তা চটা পিঠা, সিদ্ধ চাউলের ভাঙা চাউলটা দিয়ে, আর অনেক মশমশা করে করছি। একটু মশমশা রইলে সবাই পছন্দ করে।
তো আজকে বাজারে গেছিলাম, তো শীতের শাকসবজি কেনাকাটি না করলে ভাল লাগে না, আর খাইতেও ভাল লাগে। আর শীতের দিনে কিন্তু শীতের শাকসবজি খাওয়াটা বেশিরভাগ ভালো লাগে। এখানে টমেটো নিয়ে আসলাম, দুইটা ফুলকপিও নিয়ে আসলাম। আর এখন ফুলকপিটা খাইতে একটু ভালো লাগে, আর কিছুদিন পরে কিন্তু এত ভালো লাগবে না। আর দুইটা ফুল নিয়ে আসলাম, একশো পুঁটি মাছ নিয়ে আসলাম, বিলের পুঁটি মাছ দুইশো টাকা দিয়ে এক ডালা। তো আমার কাছে অনেক সস্তা লাগতেছে। আর এখানে নতুন আলু, নতুন আলু এখন হচ্ছে সত্তর টাকা কেজি, তো এক কেজি নিয়ে আসলাম। আর এখানে ম্যাশটা, আর এখানে সরা। তো অন্তরাব্বু আবার এখন গেছিল বাজারে, তো বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে আসলো। তো এতদিন আমরা কিনছি এক হাজার টাকা কেজি, আর আজকে অন্তরাব্বু নিয়ে এসে সাতশো টাকা কেজি। তো সবাই বলবেন চিংড়ি মাছ কি সস্তা হয়েছে নাকি দাম হয়েছে। আর একদম তরতাজা। বাজার থেকে পুঁটি মাছ নিয়ে আসলাম, তো এই মাছটি ভুনা করব। আর এই বাকিগুলা মরিচ ভাজিয়া দিলাম, আর একটু ভালো করে ইয়া করে নিয়েছি, ভাজিয়ে নিয়েছি মশমশা করে। তো এভাবে কার পছন্দ, এভাবে খাইতে তো অনেক স্বাদ ভাজা মরিচ দিয়ে। আর কোনো আশা করতে মাছ তো বেশি, যা একটা কষ্ট হয়েছে। আর মাছগুলোর মাছের সাইজ গুলো তো এক সমান না, আর একা একা করছি অনেকক্ষণ সময় নিয়েছে। আর অতগুলা ফ্রিজে রাখছি আরো বেশি। তো আমার এখানে পুঁটি মাছ ভাজা হয়েছে, আর কতগুলো ভাজছিলাম, তো ভাজা মরিচ দিয়ে খাইছে। আর এখন এগুলো বোনা করব। তো আমি এখন মশলা দিয়ে দিচ্ছি। তো আমি মশলাটা দিয়ে বেলা একটু দেখাই দিই, যারা মনে করো বেসালার মধ্যে থাকে, যারা বাইরে থাকতেছে ওরা যেন রান্না করতে পারে। তো আমি মরিচ দিয়ে দিলাম এক চামচ, আর এক চামচের থেকে কম ধনিয়াও দিয়ে দিচ্ছি, আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণও দিয়ে দিচ্ছি। আর এখন মাছ দিয়ে দিব। তাহলে আমি এখন মাছ দিয়ে দিই। আর এই মাছটা বোনা করলে ভালো লেগে খাইতে, মুখে রুচি নষ্ট হয় না, দেশের জাতি মাছ এটা। এখানে ফুলকপি নিলাম, আর সিম আর আলু। তো নতুন আলু দিয়ে ফুলকপি দিয়ে আর সিম দিয়ে ভাজিয়ে রান্না করবো শিং মাছ দিয়ে। তো আমাদের বিলের মাছ গ্রাম থেকে নিয়ে আস নিয়ে আসছিলাম। আমি শিং মাছটা আগে একটু হলুদ দিয়ে আর একটু লবণ দিয়ে মেখে নিয়েছি। আর এখন তেলের মধ্যে দিয়ে দিব। তেলটা এদিকে গরম হচ্ছে।
শিং মাছ অর্ধেকটি বোনা করবো আর অর্ধেকটি ফুলকপির সাথে দিবি। আর শিং মাছটা কিন্তু এটা দেশি শিং মাছ। এখানে চিংড়ির বড়া হয়ে গেছে, আর এখন মরিচ ভাজতেছি। তো চিংড়ির বড়ার সাথে আবার মরিচ ভাজাটা হইলে ভালো লাগে খেতে। আর এমন গরম ভাত দিয়ে শীতের সময় চিংড়ির বড়া। আর এখানে শিম আলু ফুলকপি দিয়ে দিচ্ছি ভাজার মধ্যে। এখানে ভাজা হয়ে গেছে। আর আমি এখন মশলা দিয়ে দিব। এখানে মরিচ দিয়ে দিচ্ছি আর একটু ধনিয়ার গুঁড়ো আর হলুদটা একটু কম দিব, মরিচটা দিয়ে কমছে। আর শীতের দিনে শীতের শাক সবজি, শীতের দিনে শীতের শাক সবজি ভালো লাগে বেশি। আমার এখানে মাছ বোনাটা হয়ে গেছে। আর এখন কাঁচামরিচ দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে দিব, সাথে পুঁটি মাছ আর শিং মাছ। আর এখানে ফুলকপি তরকারিটা হয়ে গেছে, কাঁচামরিচ দিয়ে দিই। কালারটা অনেক সুন্দর আসলো তরকারি। তো এখন দুপুর টাইম, তো ভাবলাম যে পেয়ারার ভর্তা করি। আর এখানে কাসুন্দিও আছে, আর তেঁতুল আর মরিচের টালা মরিচের গুঁড়াও আছে এখানে। আর অনেকদিন পর করাইতেছে পেয়ারার ভর্তা, অনেকদিন পর ই করতেছে, গ্রামে করছিলাম মনে হয়।
হ্যাঁ, আর শীতের দুপুরবেলা একটু কিছু টক জাতীয়, যদিও পেয়ারাটা একদমই টক না, আর পেয়ারাটা টক হয় না।
না মিষ্টি মিষ্টি পেয়ারা,
হ্যাঁ, পেয়ারাটা একদম মিষ্টি, মানে খালি খালি মানে খাওয়া যায়। তাও একটু ভর্তা টাইপের কিছু একটা খেতে ইচ্ছা লাগতেছে, যার জন্য কি না আম্মুকে বলতেছি যে হ্যাঁ তেঁতুল আর কাসুন্দি দিয়ে এই পেয়ারা মাখাটা করো, এটা অনেক মজা হয় খেতে।
না কাসুন্দি দিয়ে করলে ভালো লাগে খেতে।
তো আম্মু হচ্ছে এখন তেঁতুল, তারপর হচ্ছে চিলি ফ্লেক্স আর লবণ দিয়ে দিবে। আমি আম্মুকে বলছিলাম আর একটু মোটা মোটা করে কাটার জন্য, তাইলে আর একটু ভালো লাগতো।
মোটা করে আমি তো কাটি, তোমার লম্বা করে কাটি।
হ্যাঁ, আম্মু একটু চিকন রাখে, বাইরে যে খাই মোটা মোটা থাকে ভাল লাগে।
তোমাকে তোমাকে তুমি খেতে পারবে?
তোমার তোমাকে দিবে, তুমি ঝাল খেতে পারবে আইদা? তুমি তো একটু ঝাল খেতে পারো না, তুমি খাবে আইদা?
কিভাবে খাবে দেখাও তো, সবাইকে দেখাও, দেখাও কিভাবে খাবে তুমি।
হ্যাঁ, ঝাল ঝাল, হট হট। নো, এটা তো মরিচ আছে তো।
এটা নয়, এটা না,
কি খুশি।
দাও দাও তুমি তুমি দেখো।
তুমি দিবে? নো নো নো, এটা ঝাল।
আচ্ছা তুমি দেখো, দেখো মুখে দিয়ে দেখো।
আইদা হইছে তো, এনাফ এনাফ, নো মোর।
যে দিছি মামি দিছে, এই যে ভর্তা হয়ে গেছে, ভর্তা হয়ে গেছে।
হয়ে গেছে আমাদের, আমাদের পেয়ারা মাখা হয়ে গেছে। ওয়াও, এটা ঝাল ঝাল, তুমি খেতে পারবে না।
দেওয়া হয়েছে তো,
হুম, এখন এখন পেয়ারা মাখা খাওয়ার পালা।
দেখি তো দেখি তো দেখি তো।
মাম্মি টেস্ট করে দেখো, অনেক মজা, তুমি খেতে পারবে না, এটা অনেক স্পাইসি।
হ্যাঁ অনেক মজা হয়েছে,
মা মা
অনেক মজা হয়েছে। ওর জন্য কিচ্ছু করা যায়। আসো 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 আসো, হ্যাঁ আসো আসো।
মাম,
মাই তো অস্থিরতা।
কি সুন্দর খাওয়াই দিচ্ছে, তুমি খাও। আপনি বসবো, আপনি বসবো।